হ্যালো বন্ধুরা, আমি Shantanu, আপনারা দেখছেন the untold blog. আমি আজকে এসেছি বর্তির বিলে। বর্তির বিল খুব কিছুদিন আগে মানে জুন জুলাইয়ের দিকে খুব ফেমাস হয়েছিল জায়গাটা, সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হয়েছিল। তো সেই কারণে আমি আজকে এসেছি দেখতে যে এখন প্রায় ঠান্ডা প্রায় বলতে গেলে এদিকে পড়েই গেছে। তো এখন এইখানকার মানুষদের জীবনযাপন কিভাবে হচ্ছে না হচ্ছে, এখন সেই জল নেই একদমই, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো মাঠ একটুও জল নেই। তো আমি আজকে এসেছি দেখতে এইখানকার মানুষজনের এখন জীবনযাপন কিভাবে চলছে না চলছে সেটা দেখতে। চলুন দেখা যাক।
বর্তির বিল, হ্যাঁ, এটাই সেই বর্তির বিল, যেখানে হয়তো আপনি এসে নৌকায় করে প্রকৃতির বুকে ঝাঁপিয়ে পড়েছিলেন। তবে বর্তমানে এই বর্তির বিল সম্পূর্ণরূপে জলশূন্য, যেন হঠাৎ কারোর আদেশ পেয়ে আলাদিন সমস্ত জল উধাও করে দিয়েছে। বর্তির বিল বা 32-এর বিল, লোকমুখে শোনা যায় যে 32টি গ্রামের জল যায় এই বিল দিয়ে, তাই নাম 32-এর বিল। এখানে সেটা লোকমুখে প্রচলিত বর্তির বিল নামে। জায়গাটা উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর বারাসাত রোডের Nilganj মোড় থেকে একটু ভেতরে। হাজার হাজার প্রকৃতিপ্রেমী মানুষ প্রকৃতির টানে এসেছিলেন এখানে। চলমান বর্ষাকালে এই বিল একসময় সম্পূর্ণরূপে জলমগ্ন ছিল, আর চারিদিকে পাটের চাষ আর জলে ফুটে থাকা শাপলায় প্রকৃতিপ্রেমী মানুষদের মনোরঞ্জন করত।
তবে বর্তমানে সেই বর্তির বিল সম্পূর্ণরূপে জলশূন্য। গ্রামবাসীরা এখন নিজ নিজ জমি পরিষ্কার করে পেঁয়াজ চাষের উপযুক্ত করে তুলছে। যে সমস্ত প্রকৃতিপ্রেমী মানুষ এখানে এসে নৌকায় চড়ে প্রকৃতির বুকে হারিয়ে যেতে চাইছেন, তাদের আরও কয়েকটা মাস অপেক্ষা করতে হবে, যতদিন না বর্ষা আসছে, বিল আবার জলে পরিপূর্ণ হচ্ছে। ততক্ষণ না হয় গ্রামবাসীরা তাদের সারা বছরের শস্য মজুত করার কাজে মন দিক।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালো লাগলেই আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।